lalmonirhat আজ নিঃশ্বাস নিতে পারছে না। চারদিকে শুধু পানি আর হাহাকার। তিস্তার উজান থেকে নেমে আসা ঢলে ডুবে গেছে গ্রামের পর গ্রাম, ঘরবাড়ি ভেসে গেছে, রাস্তাঘাট অচল, শিশু, কিশোর, নারী সবাই দুর্ভোগে।
সকাল আটটা থেকে শুরু করে আমাদের বাড়িতে পানি উঠেছে। আমরা খুবই বিপদ সম্মুখীন হয়ে আছি, আমরা খুবই একটা কষ্ট হয়েছি। আপাতত এখনো আমরা যে রাস্তায় উঠে গেছি, আমাদের এখানে সরকারিভাবে কোনো সহযোগিতা আমরা পাই নাই।
এই প্রতি বছর আসলে পরে এই বন্যা কবলিত হয়ে পড়ি। এ সমস্যার আসলে সমাধান কি আমরা জানি না।
নয়টায় তিস্তার পানি ছিল বিপদসীমার পাঁচ সেন্টিমিটার উপরে। রাতে আরও বাড়ে এবং অনেক এলাকা প্লাবিত হয়। এতে লালমনিরহাট জেলার পাটগ্রাম, হাতীবান্ধা, কালীগঞ্জ, আদিতমারী ও সদর উপজেলার বিভিন্ন চর ও নিম্নাঞ্চল ডুবে গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, অনেক পরিবার এখনও পানিবন্দী, গরু ছাগল নিয়ে চরম বিপাকে। সরকারি লোকজন বা জনপ্রতিনিধিদের দেখা মেলেনি বলে অভিযোগ তাদের।
এখন থেকে কিছু খাই নাই, বেলা বারোটা বাজে রান্না করতেছি। পানির সমস্যা অনেক, পানির জন্য হাঁটতে পারতাছি না, চলতে পারতাছি না, রাস্তায় বয়ে বয়ে রান্না করতেছি।
গরু ছাগল নিয়ে অনেক আমরা সমস্যায় আছি। গরু ছাগল বাছুরও নিয়ে আমরা কোনো জায়গায় যাইতে পারছি না, উঁচু জায়গায় নাই, সব জায়গায় পানিবন্দী হয়ে আছে। বর্তমান মানুষের খাবার কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই, চুলা পানির নিচে ডুবিয়ে গেছে।
আমার মহিষখোচা ইউনিয়নে নয়টা ওয়ার্ডের সাতটা ওয়ার্ডেই নদী গর্ভে বিলীন এবং এই নয় ওয়ার্ডে চার হাজার বা সাড়ে চার হাজার পানি বন্দি মানুষ এই বন্যায় মানে ভুগতেছে।
বন্যা পরিস্থিতি উন্নতির পথে হলেও হাজারো মানুষ এখনও।